নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে শনিবার, আর দুপুর দুপুর খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি আমরা ননদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ওখানে আজকে কালী পুজো, তো বাবুকেও সঙ্গে নিয়েছি। বেচারা ছোট্ট তো, ওকে ছাড়া যেন কোথাও ঘুরতে যেতে ভালো লাগে না, আর ও খুব ভালোবাসে ঘুরতে, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমি, আরোহী, আরোহীর বাবা আর বাবু চারজনে মিলে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, অনেকটাই রাস্তা, তাও তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ আবার এই রাস্তাতেই আমাদেরকে রাত্রে ফিরতে হবে, তাই একটু দুপুর দুপুর বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো চলুন যাই। খুব সুন্দর গাছপালা জানেন, সবুজে সবুজে ঘেরা, এইরকম রাস্তা দিয়ে যেতে খুব ভালো লাগে তাই না, বিশেষ করে বিকালবেলা। তো বলতে বলতে চলে এসেছি এই যে ননদের বাড়ি। তো ঢুকতেই সামনে কি সুন্দর গেটে ফুল লাগিয়েছে দেখুন। আজকে সকাল এখানে বাবা পঞ্চানন্দর পুজো হয়েছে, তো আর রাত্রিরে হবে কালী পূজা। তো পঞ্চানন্দর পুজোতেও যেমন সুন্দর করে ভোগ প্রসাদ হয়, সব কিছু দিয়েই বাবার পুজো হয়েছে। আর রাত্রিরে কালী পূজা হবে আর হোম হবে। তো যাই হোক, আমি এসেই নিয়ে নিয়েছি আমাদের ভাগ্নির ছেলেকে। আর বাবু এখানে দেখুন চা খাচ্ছে। চলুন আপনাদেরকে আগে ঠাকুরটা দেখিয়ে আনি। এই যে মন্দির, বাবা পঞ্চানন্দ সকালে তো পূজা হয়ে গেছে বললাম, আর এটা বাবা শিব ঠাকুর আর ওখানে মা, এই দুজনের পূজা রাতে হবে। তো ব্রাহ্মণ ঠাকুর কি সুন্দর সবাইকে মালা পরিয়ে সাজিয়ে অলরেডি দিয়ে গেছেন। তো এরপরে আরও মালা আছে যেগুলো জামাইবাবু বলল আমরা রাত্রিরে মানে সন্ধ্যার সময় সব সাজাবো। তো মালা তো দেওয়ার আমি আর জায়গা দেখতে পাচ্ছি না, এত সুন্দর মানে সাজিয়েছে আর মালায় ভরে গেছে। এবার ছোট ছোট ঠাকুর তো, এরপরে মালা বেশি দিলে কিন্তু আর দেখাই যাবে না। আলপনাগুলো খুব সুন্দর ফুটেছে তাই না, কত ভালো লাগছে দেখুন। আর এই হচ্ছে ঠাকুর ঘরের গেটটা, গেটটাও সুন্দর করে মালা দিয়ে সাজানো হয়েছে। তবে আরও মালা আছে যেটা সন্ধ্যের সময় সাজানো হবে। এই দেখুন এখানে তিশা, সর্দি সবাই বেলপাতার ফুলের মালা গাঁথছে মায়ের জন্য, জবা ফুল আর বেলপাতা দিয়ে। এখন তো বেলপাতা তেমন একটা ভালো নেই গাছে, বেশিরভাগটাই পাকা পাতা ঝরে ঝরে যাচ্ছে, তাই অল্প আছে, তাই ফুলও সাথে দিয়ে একসাথে মালাটা বড় করে গাঁথতে হবে তো, তাই পাইল করে করছে। তো সকালে যে পঞ্চানন্দের পূজা হয়েছিল সেই প্রসাদই দিদি এখন আমাদেরকে খেতে দিয়েছে। আর রাত্রে খাবার জন্য দিদির এক ভাগ্নি এখানে আলুর দম বানাচ্ছে, ডাল, আলুর দম আর লুচি হবে। তো আলুর দমটা হয়ে গেলেই চাটনি হলে নাকি আপাতত শেষ, ডালটা অলরেডি হয়েই গেছে।
তো যাই হোক, এরকম প্রতি বছরই অল্প আধটা খাবার তো থাকেই বাড়ির লোক, টুকটাক পাড়ার লোকের জন্য। তো আমি এখন করছি ঠাকুরের লুচি, মানে ভগবানকেও সন্ধ্যাবেলা ভোগ দেওয়া হবে মা কালীর জন্য আর বাবার জন্য। দুপুরেও এইভাবেই লুচির ভোগ হয়েছিল, যেটা বাবা পঞ্চানন্দর জন্য। তো সেটা আমি তো ছিলাম না, দিদি আর ওই বানিয়ে নিয়েছিল। যাই হোক, বাবু আমার পাশে বসে আছে, একা একা খুব বিরক্ত হয়ে যাচ্ছে জানেন। যতটা সময় বাচ্চাটাকে পাচ্ছে খেলছে, তারপরেই এখন তিশার ছেলে ঘুমাচ্ছে, মানে আমার নাতি এখন ঘুমাচ্ছে, তাই ও আমার পাশে বসে বসে লুচি বেলা দেখছে। তো আপাতত দিদি এখন লুচিগুলো ভাজছে। দিদি লুচিটা ভেজে উঠে গেলে আমি বসে বসে ঠাকুরের আর ভাজাভুজিগুলো করে নেব। পটল ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, যাবতীয় যা আছে, সুজি হবে, নাড়ু হবে, এইগুলো বাদবাকি কাজটা আমি একাই করে নেব। তো তাই দিদিকে বললাম তুমি ফল কাটতে বসে যাও, আমার কমপ্লিট হয়ে গেছে। তো দিদি এখানে ফল কাটছে। তবে যেহেতু রাতের পুজো তাই বেশি ফল কাটবে না, বেশিরভাগটাই গোটাই দেয়া হবে বললো। তো অল্প কিছু তো ভগবানকে কেটে দিতেই হয়, তাই না? তো এখানে বাবুকে খাওয়ানো হচ্ছে, দেখুন। আবার কি দেখে খাচ্ছেন জানেন? এই দেখুন, এইটুকু ছেলে কার্টুন দেখে দেখে খাবে, নালে কাঁদছে। চিন্তা করা যায়? এখানে দেখি বাইরে বেরিয়ে অন্ধকার হয়ে গেছে বেশ। আর ওই বাবা দেখি সাজাচ্ছে মন্দিরের সামনের গেটটা, আর ভিতরে জামাইবাবু আর তিশা দুজনে মিলে সাজাচ্ছে ঠাকুরকে। এদিকে আখ ঠাকুর আনতে যাওয়া হবে, সেই জন্য সবাই রেডি হয়ে গেছে।
আবার বন্ধ হয়ে গেছে।
তো এটা বেশি দূরে ছিল না, তাই তাড়াতাড়ি চলে এসেছি। মায়ের ভোগের থালাটা কত সুন্দর সাজানো হয়েছে দেখেছেন? চলুন মাকে একটু কাছ থেকে দেখি। মায়ের মুখটুকুই যা দেখা যাচ্ছে, শরীরের আর কোনো অংশই দেখা যাচ্ছে না, এত সুন্দর সাজিয়েছে। মুকুটটা দেখেছেন? ছোট্ট মুখে কত বড় মুকুট, মানে এত ভালো লাগছে ফুলের সাজে, অসাধারণ। তো এখানে ফল প্রসাদে অনেক পড়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে, এবারে পুজো শুরু হয়ে গেছে।
ব্যক্তং জ্ঞান চরাচরম তৎপদম দর্শিতং জ্ঞান তস্মিন শ্রী গুরাভে নমো নমঃ। ওদিকে স্মরণ করে ফুলটা তোমাকে।
তো ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরবো। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।